নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি আলু আর গাজর দিয়ে নিরামিষ পরোটা। তো কীভাবে একদম নিরামিষ পরোটা বাড়িতে সহজ সরল পদ্ধতিতে বানাতে হয় তার রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, নিরামিষ আলু আর গাজর দিয়ে পরোটা বানানোর জন্য প্রথমে দেখো আলুগুলো ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। দেখো, আর গাজরগুলোও দেখো সেম সাইজে দেখো একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। দেখো এবারে এই থেকে দেখো অল্প পরিমাণ আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার দেখো এরকম একটা বড় বাটি নিয়ে নিয়েছি ময়দার ডোটাকে মেখে নেওয়ার জন্য। তো প্রথমেই দেখো আমি গাজরটা আর আলুটা দিয়ে দিচ্ছি। এবারে এতে দেখো আমি ময়দা নিয়ে নিচ্ছি। তো দেখো একদম কিন্তু স্টেপ বাই স্টেপ ধরে ধরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদম কিন্তু পারফেক্টভাবে ময়দার ডোটা বানাতে হবে, তাহলে কিন্তু পরোটাটা খেতে খুবই ভালো লাগবে। এবার এতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। দেখো এতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো লবণটাও কিন্তু এখানে দিতে হবে। এবার এখানে সবার শেষে আমি দেখো অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার দেখো খুব ভালো করে দেখো হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি মেখে নিচ্ছি প্রথমে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আরও অল্প পরিমাণ ময়দা লাগবে, যেহেতু গাজর আর আলুর পরিমাণটা একটু বেশি আছে। দেখো একদম স্টেপ বাই স্টেপ ধরে ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এবারে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে আমি খুব সুন্দরভাবে একটা মিডিয়াম do বানিয়ে নিচ্ছি।
দেখো খুব বেশি কিন্তু এখানে শক্ত করলে চলবে না, আবার খুব বেশি পাতলা করলে কিন্তু চলবে না, একটা মিডিয়াম do বানাতে হবে। দেখো আরও কিন্তু অল্প পরিমাণ এখানে ময়দা লাগবে। তো শক্ত তো একেবারেই করব না, তো একটু পাতলার দিকেই কিন্তু করব। তো দেখো বন্ধুরা, এরকম করে করে আমি একদম একটা পারফেক্ট do বানিয়ে তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা খুব সুন্দরভাবে দেখো একটা ডো বানিয়ে নিয়েছি। দেখো একদম কিন্তু মিডিয়াম do বানিয়েছি। দেখো একটু পাতলা দিকে রেখেছি। এবারে অল্প পরিমাণ তেল দিয়ে আমি আবারও একটু উপর থেকে মেখে নিচ্ছি। দেখো আমি কিন্তু একদম গ্রামের ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, তাই এখানে কিন্তু খুব বেশি পরিমাণ আমি এখানে তেলের ব্যবহার করছি না, অল্প পরিমাণ তেল দিয়েই কিন্তু আমি এখানে বানাচ্ছি। তো চলো এবারে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে এটাকে আমি প্রায় 5 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, প্রায় 5 মিনিট পর ফিরে চলে এসেছি। দেখো আরও কত সুন্দর সফট হয়ে গেছে। এবারে একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। আবারও দেখো প্রায় 1 মিনিটের মতো খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে নিচ্ছি। এবার দেখো খুব সুন্দরভাবে একটু গোল করে দিচ্ছি। এবারে হাত দিয়ে খুব সুন্দরভাবে একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। দেখো একটু বড় বড় করেই লেচিটা কাটতে হবে। দেখো একটু বড় বড় করে লেচিগুলো কাটলে কিন্তু পরোটাগুলো একটু বেশি সফট হয় এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এইভাবে একটু হাতে তেল লাগিয়ে নেবে। তেল লাগিয়ে খুব সুন্দরভাবে দেখো ডোটাকে, সরি লেচিটাকে আমি খুব সুন্দরভাবে গোল করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, সবগুলো প্রায় গোল করা হয়ে গেছে। এবারে আমি একটি বেলুন কাঠের সাহায্যে খুব সুন্দরভাবে তেল দিয়ে লেচিগুলোকে বেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এরকম একটা বেলুন কাঠ নিয়ে নিয়েছি। তো এবারে দেখো এর ওপরে একটা লেচি নিয়ে নিয়েছি। এবারে দেখো অল্প করে তেল দিয়ে খুব সুন্দরভাবে দেখো হাতের সাহায্যে প্রথমে একটু সরিয়ে দিচ্ছি। দেখো দেখো এইভাবে হাত দিয়ে কিন্তু সরাতে থাকলে দেখো খুব সুন্দরভাবে সরিয়ে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এবার অপর পাশেও আমি উল্টে দিচ্ছি। দেখো দেখো একদম কিন্তু সফট হয়েছে, আর কত সুন্দরভাবে হাত দিয়ে সরাতেই দেখো খুব সুন্দরভাবে সরে যাচ্ছে। দেখো এবারে তোমরা তোমাদের মনের মতো করে নিতে পারো, গোলও করতে পারো বা বর্গাকার ক্ষেত্রেও করতে পারো, মানে চৌকাকার। দেখো কত সুন্দর হয়ে গেছে পরোটাগুলো। এবার চলো কড়াইতে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাও কিন্তু জেলে দিয়েছি আগে থেকে। এবারে দেখো কড়াইতে আমি খুব সুন্দরভাবে পরোটাটা দিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে পরোটাটা দিয়ে দিয়েছি। আর দেখো গ্যাসের আঁচটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি। এবার খুব সুন্দরভাবে পরোটাটা ভেজে নিচ্ছি। দেখো এক পাশ থেকে এরকম ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পাশ থেকে এইভাবে দিয়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে দেখো হয়ে যাচ্ছে, কড়াইতে কিন্তু লেগে যায়নি। দেখো এবারে দেখো উপর থেকে এইভাবে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখো দেখো এরকম চাপ দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে ভেতর থেকে ভেজে নিচ্ছি, তাতে করে গাজর আর আলুটা যে আছে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যদি তোমরা একবার বাড়িতে বানাও তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা ডিম পরোটা না এমনি ভেজ পরোটা। দেখো আমি কিন্তু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হচ্ছে পরোটাটা। যেমন কিন্তু দেখতে সুন্দর তেমনই কিন্তু অসাধারণ খেতে লাগে। বাচ্চা থেকে বয়স্করা কিন্তু সবাই খুবই পছন্দ করে। দেখো আর বানানোও কিন্তু একদম সহজ। তো দেখো বন্ধুরা, পরোটাটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নিচ্ছি। তো চলো বাকি সব পরোটাগুলো একইভাবে ভেজে তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, সব পরোটাগুলো ভেজে নিয়ে ফিরে এসেছি। দেখো পরোটাগুলো দেখো কত সুন্দর হয়েছে, যেমনই কিন্তু দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতেও অসাধারণ হয়। একবার বাড়িতে বানালে বুঝতেই পারবে যে এটা টেস্ট কতটা সুন্দর হয় আর এটা খেতেও কতটা ভালো লাগে। তো দেখো এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্করা কিন্তু সবাই খেতে পছন্দ করবে এবং সবাই কিন্তু খেতে চাইবে। তো আমি কিন্তু আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটি কিন্তু এখানেই শেষ করব। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো, নমস্কার।